সরোয়ার একটা সিনেমা বানাবে এবং এই গল্প নিয়ে বাসার মধ্যে প্রচণ্ড আলোচনা চলছে, আমিও অংশগ্রহণ করছি, গল্প ভাবনা চলছে, এটা করব, ওটা করব, ওটা করব, ওটা করব। তো হঠাৎ করে সরোয়ার বলল, আমি একটু ওয়াশরুমে যাই, তোমরা একটু বসো, কথা বলো। তো সে ওয়াশরুমে চলে গেল। 20 মিনিট, 30 মিনিট, 40 মিনিট, এবং 40 মিনিট পর ওয়াশরুমে কি করলো আমি জানি না, কিভাবে কি হইলো আমি জানি না। আমার ওয়াশরুমে ক্যামেরা ফিট করব আমি চিন্তা করছি। ওয়াশরুম থেকে এসে সে সুন্দর করে বসে বলল যে আমি একটা সিনেমা বানাতে চাই। আমরা সবাই শুনছি, হ্যাঁ বানাতে চাও, ওয়ান শট মুভি বানাতে চাই। আমি বলছি, Saro, do you think it's possible? বললো, I think it's possible, এবং আমি এক শটে মুভিটা বানাতে চাই। তারপর থেকেই আসলে ওর স্ট্রাগলটা শুরু হয়ে গেল। এবং প্রথম দিকে আমিও খুবই কনফিউজ ছিলাম যে ও পারবে কি পারবে না। মানে মোস্তফা সরয়ার ফারুকী যে একজন ডিরেক্টর, মানুষ তার কাছে অনেক কিছু এক্সপেক্ট করে, অনেক ভালো কাজ এক্সপেক্ট করে, সেটার একটা প্রেশার আছে। বাট হাজব্যান্ড হিসেবে আমার তখন আসলে খুব আমার নিজের কাছে প্রেশার লাগছিল যে ও যে কথাটা বললো যে ওয়ান শটে মুভিটা বানাবে, ও কি পারবে? Because আমি ওকে কখনো, আমি চাই না ও একটা স্বপ্ন দেখছে, সেই স্বপ্নটা বাস্তবায়ন হচ্ছে না, এটা আমার জন্য খুব কষ্টের বিষয়। সো ওই যে স্বপ্নটা আমাকে সে শেয়ার করলো যে আমি ওয়ান শটে মুভিটা বানাতে চাই, এবং যেদিন আমি শ্যুট শুরু করলাম বা আমি সেটটা দেখলাম, I was like, আমি আসলে বলে বোঝাতে পারবো না, I was so happy যে ওকে ফাইন, আলহামদুলিল্লাহ স্বপ্নটা সার্থক হতে যাচ্ছে বা স্বপ্নটা বাস্তবায়ন হতে যাচ্ছে।